সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, অনেকেই জানতে চান বা অনেকের মনে প্রশ্ন যে এলাচের সিজন কখন, অর্থাৎ গরম মশলা যে আমরা ব্যবহার করি এলাচি, এই এলাচির সিজনটা অনেকেই জানতে চান, কারণ অনেকেই রয়েছেন যারা এলাচির স্টক ব্যবসা করতে চান, যারা ব্যবসায়ী রয়েছেন অথবা যারা চাকরিজীবী রয়েছেন বা পার্ট টাইম কিছু করতে যাচ্ছেন বা আপনি অন্য কাজে ব্যস্ত থাকেন, আপনার কাছে টাকা রয়েছে, আপনি এক জায়গায় ইনভেস্ট করে রাখবেন বা আপনি স্টক ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। যারা এলাচি নিয়ে ব্যবসা করতে চান বা এলাচি স্টক ব্যবসা করতে চান, আজকে এই ভিডিওতে এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ ধারণা আমি তুলে ধরব। ভিউয়ার্স, আপনারা যারা এলাচি নিয়ে ব্যবসা করতে চান তারা জানেন যে এলাচি কিন্তু বিভিন্ন ধরনের গ্রেড রয়েছে, আর এলাচির কিন্তু বাংলাদেশে উৎপাদন হয় না। এলাচিটা বাহিরের দেশের একটি পণ্য যা বাংলাদেশে আমদানি হয়। যারা ইনপুটার রয়েছেন বা আমদানিকারক রয়েছেন তারা কিন্তু এই এলাচিটা আমদানি করে থাকে। তো বাংলাদেশে কিন্তু এই এলাচিটা একটু সিন্ডিকেট হয়ে থাকে, কিন্তু তেমন প্রভাব পড়ে না সেই সিন্ডিকেটে। তো যাই হোক, আমি আপনাকে বলবো, যদি আপনি এলাচির ব্যবসা করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে এলাচির যে সিজনটা আছে সেই সিজনে আপনাকে এলাচিটা কিনতে হবে। আর এলাচির সিজনে কিন্তু এলাচির দামটা অনেক কম থাকে, আবার নন সিজনে কিন্তু এলাচির দামটা বেড়ে যায়। কেজি প্রতি 1500 থেকে 2000 টাকা পর্যন্ত এলাচির দাম বৃদ্ধি পায়। তো বর্তমানে কিন্তু এলাচির দামটা কিন্তু আপনার হাই, একদম হাই যে রেট রয়েছে সেই হাই রেটে রয়েছে। বাংলাদেশে এলাচি বিভিন্ন গ্রেড পাওয়া যায়। সবুজ দেখবেন, সবুজ এলাচ রয়েছে, হালকা সবুজ রয়েছে, তারপর হাইব্রিড যে মোটা এলাচটা রয়েছে, এরকম অনেক জাতের এলাচ আছে। তবে আপনি ভালো মানে এলাচটা স্টক করার চেষ্টা করবেন। আপনারা একটা জিনিস ভালো করে জানেন যে ভালো জিনিসের কদর কিন্তু সবসময় বেশি থাকে। তো যে ভালো মানে এলাচটা সেটা স্টক করার চেষ্টা করবেন। বর্তমানে ভালো মানের এক নম্বর, বাংলাদেশের ভিতরে এক নম্বর এলাচের দাম আছে 5400 টাকা, 5200, 5400, 5500 টাকা, এই রেটের ভিতরে কিন্তু আপ ডাউন করতেছে। তো যাই হোক, আপনি যখন সিজন থাকবে, মনে করেন যে এলাচিটার বর্তমান দাম বাজারে 5200 টাকা কেজি, অর্থাৎ 5200 টাকা কেজি, এটা বিগত আপনার 7-8 মাস পূর্বে অর্থাৎ ডিসেম্বরের দিকে বা নভেম্বরের দিকে এই এলাচিটা ছিল আপনার 3200 টাকা কেজি বা 3600 টাকা কেজি, এর ভিতরে আপ ডাউন করতো। তো দেখেন আপনি প্রায় 1600 থেকে 1800 টাকা কিন্তু বৃদ্ধি পাইছে কয়েকদিনে।
তো ভিউয়ার্স, আপনি যদি এলাচির সিজন খুঁজেন তাহলে দেখবেন October, November, December, October, November, December এই 3 মাসে কিন্তু মূলত এলাচির সিজন, অর্থাৎ এই 3 মাসে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে এলাচ ঢোকে এবং বাকি যে মাসগুলো রয়েছে তখন কিন্তু এলাচ ঢোকে কিন্তু তুলনামূলকভাবে খুবই কম ঢোকে। তো ভিউয়ার্স, আপনি যদি যখন এই 3 মাসে যখন এলাচের প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ কালেকশন থাকে, তখন কি করবেন, আপনি পাইকারি মার্কেট থেকে সেই এলাচিটা কিনে নিয়ে আসবেন। অনেকে বলে ভাই এলাচি যদি আমি হিউজ পরিমাণে কিনি, হ্যাঁ, তো এলাচি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে কি না? ভাই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ নিজের উপর। আপনি নিজে যদি এটা প্রক্রিয়াজাত করে অর্থাৎ সুন্দর করে ভালো জায়গায় রাখেন, হ্যাঁ, ভালো প্রসেস করে রাখেন, তাহলে কখনোই নষ্ট হবে না। আপনি 1-1.5 বছর অনায়াসে 1-1.5 বছর পার হয়ে গেলেও কোনো সমস্যা হবে না। তবে আপনার রাখার মাঝে এটা সুন্দর করে রাখতে হবে। শেষ সেতে জায়গায় ভিজে জায়গায় রাখতে তো অবশ্যই নষ্ট হবেই। আপনাকে অবশ্যই শুকনো জায়গায় রাখতে হবে এবং ভালো মানের যে পলি পেপার দিয়ে সুন্দর করে কার্টুন করে তারপর রাখতে হবে। ভালো হেফাজত রাখতে হবে সুন্দর করে। আবার আপনি 3-4 দিন পরে পরে গিয়ে চেক করতে হবে যে মালগুলো কীরকম আছে, বা এক সপ্তাহ পরে পরে গিয়ে চেক করবেন যে মালিকের কোনো কিটমিট ধরেছে কিনা, ওই রকম চেক রাখতে হবে হালকা হালকা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনি মনে করেন এখন যে বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ হাই র্যাঙ্ক আছে বাজারটা, তো আপনি দেখবেন 2-3 মাস পরে বাজার যদি কম থাকে তখন কি করবেন, আপনি চাইলে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা এলাচ কিনে নিয়ে আসতে পারেন। তো ভিউয়ার্স, অনেকে রয়েছেন যা বলে যে ভাই আমি এলাচ কিনবো কোথা থেকে বা আবার বিক্রি করবো কোথা থেকে, তাই না? এই প্রশ্ন কিন্তু অনেকের রয়েছে। তো দেখেন ভাই, বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ। তো চাইলে আপনার খাতুনগঞ্জ থেকে কিনতে পারেন, তাছাড়া ঢাকার মৌলভীবাজার রয়েছে, মৌলভীবাজার থেকেও কিনতে পারেন যারা হিউজ পরিমাণে কিনবেন। আর যারা মনে করেন যে 10-20 হাজার টাকার কিনবেন, তারা আপনার জেলা পর্যায়ে যে পাইকারি মার্কেট রয়েছে সেখান থেকে গেলেই কিনতে পারবেন। তো এখন বিক্রি করবেন কোথায়? আপনি যাদের কাছ থেকে কিনেছেন তাদের কাছে বিক্রি করতে পারবেন যখন দাম বৃদ্ধি থাকে। তবে আপনাকে অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে, আপনাকে প্রায় প্রায় অর্থাৎ এক মাস পরে পরে আপনার মার্কেটটা অ্যানালাইসিস করতে হবে, দাম কী দাম আছে এটা আপনাকে যাচাই করতে হবে। যখন মনে করবেন যে আপনার কেজি প্রতি আপনার 1000 টাকা বেঁচে যাবে, মানে 1000 টাকা লাভ হয়ে যাবে, তখন কিন্তু আপনি মালটা ছেড়ে দেবেন। বেশি লাভের আশায় আবার মনে করেন আপনার বেশি লাভের আশায় আবার লস করতে যায় না। আর একটা বিষয় হচ্ছে এলাচির দাম কখনোই কমে না, বাড়ে, ঠিক আছে? তো সিজনে একটু কম থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। তো ভিউয়ার্স, যাই হোক, তাছাড়া যদি আপনি মনে করেন যে না আপনি হোলসেল মার্কেট থেকে কিনে এনে স্টক করলেন, আবার আপনি দেখা যাচ্ছে 3-4 মাস পরে কেজিতে 1000 টাকা বা 1500 টাকা বেড়ে গেছে, তখন আপনার যে স্থানীয় মার্কেট রয়েছে, আপনি যদি হোলসেল যেখান থেকে কিনছেন সেখানে বিক্রি না করলেও আপনার যে স্থানীয় যে মশলা দোকান রয়েছে তাদের কাছে গিয়ে আপনি স্যাম্পল দেখাবেন, তারা 1 কেজি 2 কেজি করে আপনার কাছে রাখবে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনার এলাচির ব্যবসাটা কিন্তু আপনারা করে যেতে পারেন, খুবই লাভজনক একটি ব্যবসা।
তাছাড়া ভিউয়ার্স, যে অন্যান্য যে মশলাগুলো রয়েছে সেই মশলা তেমন স্টক করলে তেমন লাভবান হওয়া যায় না। জাস্ট এলাচিটাই কিন্তু অনেক পারফেক্ট একটা স্টক করার মতো বিজনেস। তো ভিউয়ার্স, যারা এই এলাচি সম্পর্কে বা আরও এলাচির বিষয়ে আরও জ্ঞান আহরণ করতে চান, তারা ভিউয়ার্স আমার এই চ্যানেলের যে ভিডিও লিস্ট রয়েছে সেই ভিডিও লিস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন যে এলাচি নিয়ে অনেক ভিডিও রয়েছে। তো এলাচি নিয়ে যে যে ভিডিওগুলো রয়েছে আপনি যদি সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন তাহলে আমি আশা করি যে আপনি এলাচ সম্পর্কে একটা মাস্টার মাইন্ড তৈরি করতে পারবেন, এলাচ সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা আপনি পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, আপনাকে যদি কোনো জিনিস রিসার্চ করতে হতে হবে সেই জায়গায় কিন্তু আপনাকে সময় দিতে হবে। রিচার্জ অনেক একটা বিষয় লাইফে, বিজনেসের ক্ষেত্রে আপনার রিচার্জ করা কিন্তু অনেক একটা বিষয়। তো আপনাকে রিসার্চ করতে হবে, ঠিক আছে? যে কোনো বিষয় আপনাকে রিসার্চ করে আপনাকে এই যে একটা জিনিসের নাড়ি ভুঁড়ি একদম আপনার গেটে মান যে একদম আপনার মাথায় নিতে হবে। তাছাড়া ভিউয়ার্স ব্যবসায় কখনো সফলতা আসবে না। আরেকটা ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, যারা মনে করেন ওষুধ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওতে ঢুকে প্লে লিস্টে ঢুকবেন। প্লে লিস্টে ঢুকে দেখবেন যে মেডিসিন বিজনেস আইডিয়া নামে একটি প্লে লিস্ট রয়েছে। সেই প্লে লিস্টে ঢুকে আপনারা সেখান থেকে মেডিসিন ব্যবসা অর্থাৎ ওষুধের ব্যবসা সম্পর্কে আপনারা জ্ঞান আহরণ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার যতটুকু ধারণা, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি আপনাদেরকে কিছু না কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করি এবং ব্যবসা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা আমার প্রয়াস, ইচ্ছা, ভালো লাগে তাই করি ভিউয়ার্স। তবে অবশ্যই আপনার কাছে একটা আমার একান্তভাবে রিকোয়েস্ট থাকবে ভিউয়ার্স, অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনার একটি মন্তব্য জানিয়ে দেবেন। ভিউয়ার্স, এটা আপনার কাছে রিকোয়েস্ট রইল আমার। যদি মনে করেন না এই ভাইয়ের ভিডিও দেখে আমি একটু হলেও উপকারে আমার আসে বা আমি এই ভাইয়ের ভিডিওগুলো আমার একটু হলেও পছন্দ হয়, ভাইয়ের কাছ থেকে আমি কিছু জানতে পারি, শিখতে পারি, কিছু ইনফরমেশন পাই, তাহলে ভিউয়ার্স আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানাবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।